আমরা ডোমেস্টিকে করে সিলেট আসছি ঢাকা এয়ারপোর্ট থেকে, শাহজালাল বিমানবন্দর থেকে আমরা ওসমানী ইন্টারন্যাশনাল বিমানবন্দরে আসছি সিলেটে। আসার পথে কিছু কিছু ভিডিও করলাম, সামান্য কিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ডোমেস্টিক এরিয়া। আমরা এখন চেকিং করে ডোমেস্টিকে অপেক্ষা করছি। আমাদের ফ্লাইট হচ্ছে তিনটা তিরিশে। আমরা ঢুকে গেলাম দেড়টা দুইটার দিকে। দুইটা থেকেই আমাদের চেকিং হলো। এখন আমরা লাগেজ দিয়ে অপেক্ষা করছি এবং সামান্য কিছু চারপাশটা ধারণ করছি। এখানে কিছু কিছু জায়গায় না করলেই নয় যেগুলা, যেমন এই যে বাচ্চাদের নিয়ে আসছি, যেমন খাবার প্রাইসটা দেখলাম অনেক বেশি। অবশ্য এয়ারপোর্ট বলেই কথা, এখানে যেহেতু প্রচুর ট্যাক্স দিতে হয় সেজন্য খাবারের দামটাও প্রচুর রাখা হয়। অবশ্য সন্ধ্যার সময়ই চলে এগুলা। তো এখন রমজানে তেমন একটা খাওয়ার স্টলে ভিড় নেই দেখলাম। আমরা ইউএস বাংলাতে করে সিলেটে আসব, তাই আমরা অপেক্ষা করছি। আমাদের ফ্লাইট তিনটা তিরিশে। আমরা দুইটাই চেকিং করলাম, এখন আমরা অপেক্ষা করতেছি। আমরা ডোমেস্টিক এরিয়াতে অবশ্য আমাদের তেমন লাগেজ ছিল না, তাই আমাদের কোনো কিছু হ্যাসেল হয় নাই। আমরা পার পার্সন বিশ কেজি করে পাওয়া যায়, আবার হ্যান্ড লাগেজে সাত আট কেজি পাওয়া যায়। এই হলো খাবারের স্টল। খাবারের স্টলের দামগুলো দেখাচ্ছি, জাস্ট কী কী পাওয়া যাচ্ছে, কেমন প্রাইস। আমাদের আসলে সবারই তো এয়ারপোর্ট সম্পর্কে ধারণা থাকে না, খাবারের মেনুটা কি থাকে, খাবারের প্রাইস কেমন থাকে। জিনিসটা অবশ্য কস্টিং এবং নির্দিষ্ট সিলেক্টেড কিছু খাওয়ার, মানে অল্টার মানে যেটা রেয়ার না সে ধরনের খাবারই এখানে কালেকশন করে রাখা হয় গিফট আইটেম হিসেবে। একদম মানে অথেন্টিক কিছু জিনিস এখানে রাখা হয় দেখলাম।
বাইরে যেটা যেমন মিষ্টি ছয়শো টাকা দেখা যায়, এখানে প্রায় বারোশো তেরোশো টাকা দেখলাম। নিশ্চয়ই এটা অথেন্টিক হবে এবং অরিজিনাল হবে। তাছাড়া ট্যাক্স, এয়ারপোর্টে তো প্রচুর ট্যাক্স দিতে হয় খাবারেরও, সেজন্য মেবি দামটা একটু বেশি রাখা হয়। আমরা এখন উঠে যাচ্ছি, আমাদেরকে ডাকা হলো, আমরা বাসে উঠে গেলাম। আমাদেরকে বাসে করে বিমানের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন বাসে বসে আছি এবং চার পাঁচটা ভিডিও করছি এয়ারপোর্টের। এটা বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা ঢাকা। বাচ্চারা খুব এনজয় করছে দেখলাম। কিছু কিছু জিনিস ভিডিও করলাম আসলে স্মৃতি হিসেবে রাখার জন্য, কখন কোথায় যাই কি করি সেটা একটা জাস্ট একটা ফুটেজ হিসেবে রাখি, কি জন্য, একটা স্মৃতি হিসেবে থাকার জন্য। হয়তো অনেক সময় আমাদের মেমোরিতে ভুলে যাই আমরা অনেক কিছু, কখন কোন টাইমে কি করলাম সেটা ডায়েরিতে না করে এখন ফুটেজ হিসাবে করি। এই জন্য আপনারাও দেখতে পারলেন, আমার ভিডিওগুলোও রইল আমার মেমোরিতে, এই জন্যই ভিডিওগুলো করি এবং শেয়ার করি। এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা, বাংলাদেশ বিমানের বাস, সব ইয়ারের বাস আছে। আমরা ইউএস বাংলার বাসে উঠলাম এবং অনেক দূর যেহেতু বাসে করে নিয়ে যাই ওয়েটিং রুম থেকে এবং বিমানের কাছে নিয়ে গিয়ে এটা থামে এবং সবাই আস্তে আস্তে করে বিমানে উঠে যায়। শাহজালাল বিমানবন্দরটা একটু অনেক বড়, যতটুকু দেখলাম। এটা তিনটা ভাগেই থাকে, একটা হলো ডোমেস্টিকদের জন্য, আর একটা কার্গো ফ্লাইটের জন্য, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য। এই কারণে দেখা যায় ফ্লাইট একটা ল্যান্ড করে উড়ে গেলেই, ল্যান্ড করলে আর একটা উড়ে যায়, এভাবে করে ফাঁকা হয়ে বিমানবন্দরটা এইভাবেই চলে এবং ওদের ভিতর থেকে সিগন্যাল থাকে কখন কোন ফ্লাইটটা ছাড়বে, না হয় গ্যাদারিং হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সেই জন্য ওরা এই শিডিউল করেই ছাড়ে। আমাদের আগে একটা বিমান ছাড়লো, ছেড়ে যাওয়ার পরেই তারপর আমাদেরটা ছাড়া হয়েছে। আমাদের বিমান অনেকক্ষণ অপেক্ষা করেছিল, ওই আমাদের সামনের বিমানটা শিডিউল বিমানটা ছেড়ে উঠে চলে গেলে আকাশে, তারপর আমাদেরটা ছাড়বে।
এটা বাংলাদেশ বিমানের ফ্লাইট, বাংলাদেশ বিমান। এখানে ইউএস বাংলাও দেখলাম, ইন্ডিগো দেখলাম, বাংলাদেশ বিমান দেখলাম, আরও কয়েকটা কোম্পানির বিমান দেখেছি, চোখে পড়েছে। অবশ্য এখান থেকে সব দেশেই ইন্টারন্যাশনালি ফ্লাইট যায়, এই জন্য সবসময় ফ্লাইট বিমান উঠানামা করে এবং ছেড়ে যায় সব দেশেই। আমাদের সাথে আমরা ইউএস বাংলায় সিলেটে আসলাম ডোমেস্টিকে করে, আর আমাদের দশ পনেরো মিনিট বিশ মিনিট পরেই আমার বোন, ছোটো বোন এবং ছোটো বোনের হাজব্যান্ড ওরা উমরাতে গেল, তাও ইউএস বাংলায় ইন্টারন্যাশনাল ফ্লাইটে। ওরা বিশ মিনিট পরে গেল আর আমরা বিশ মিনিট আগে সিলেটে চলে আসছি। সে আমাদের ফ্লাইটটা তিনটা তিরিশে ছাড়লো আর ওদেরটা ছাড়লো তিনটা পঞ্চাশে। এখানে থরে থরে রাখা বিমানগুলা শিডিউল অনুযায়ী ছাড়বে। এই যে আমরা এটাতে উঠবো, এটা অবশ্য ইন্টারন্যাশনাল বড় ফ্লাইট, কিন্তু হয়তো সিলেট থেকে যাত্রী নেবে এই জন্য সিলেটে আসলো। অনেক লোক সিলেটে লাইন করে আবার বাইরে যাওয়ার জন্য ওরা চেকিং করবে ভিতরে গিয়ে। আবার আমরা বেরিয়ে আসলাম। আমরা এখন বসলাম, বাচ্চারা বাচ্চারা জানলার পাশে বসবে, দেখবে, খুব এক্সাইটেড। এই জন্য বাচ্চা দুটোকে দুইটা সিটে বসালাম। পরে অবশ্য চেঞ্জ করেছে সাইরা, সাইরা পর পরে ভয় লাগলো একটু বাইরে তাকানোর কারণে, তাই সে আবার আমার পাশে চলে আসলো এবং স্বামীও জানলার পাশে গিয়ে বসলো।
আট হাজার ফুট উচ্চতায় উড়ানোর মানের পঁচিশ মিনিটে ইনশাআল্লাহ আমরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবো বলে আশা করছি।
সে ভিতর থেকে বাহিরের দৃশ্যগুলো দেখলো।
আজকের এই ফ্লাইটে আপনাদের সার্বিক নিরাপত্তা ও সহযোগিতার জন্য আমরা নিয়োজিত। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব।
খুব এক্সাইটেড ছিল বাচ্চারা।
আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ আনন্দময় হবে।
বাচ্চারা অবশ্য এর আগেও চিটাগং গিয়েছে ফ্লাইটে করে, কক্সবাজার গিয়েছে, তাদের এটা অভ্যাস হয়ে গিয়েছে।
ধন্যবাদ।
আমাদেরও প্রায় যাওয়া আসা হয় বিমানে করে, তেমন এক্সপেন্সিভ না আসলে। দেখে শুনে যদি আপনি ফ্লাইটে টিকিট করেন তাহলে রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। হয়তো একটু আগেভাবেই করতে হয় বা নেক্সট টাইম করতে গেলে অবশ্য দাম বেশি পড়ে, তবে তেমন তাও অনেকটা বেশি মনে হয়।
এই আমরা আকাশে উড়ে গেলাম, মেঘ দেখাচ্ছি আপনাদের, নীল আকাশ, নিচে মেঘ দেখা যাচ্ছে, তুষর তুলোর মতো, শিমুল তুলোর মতো দেখা যাচ্ছে মেঘগুলাকে। আমরা উপরে ফ্লাইট করলাম। ইয়েস বাংলাতে আসলে একটা ইয়া দিয়ে মানে খাবার, একটা স্যান্ডউইচ সস এবং একটা ম্যাঙ্গো বার দেয় একটা, তারপর একটা পানি দেয়, সেটাও দেখালাম না, আসলে দেখানোর জন্যই দেখা ভিডিওগুলো করছি যাতে একটু যাতে মেমোরি থাকে এই কারণে, না হয় এইসব খুঁটিনাটিগুলো করতে হয় না বা দেখানো দরকার পড়বে না। আমরা নেমে আসলাম, আমরা পনেরো বিশ মিনিট প্রায় পঁচিশ মিনিটের মধ্যে আমরা ল্যান্ড করলাম। এই যে আঙ্কেলকে পেয়ে খুব খুশি, আঙ্কেলের কোলে উঠে গিয়েছে। আরেকটা তো ট্রলি নিয়ে ঘুরছে, তার লাগেজ নিবে, লাগেজ আসবে। এইভাবে আমাদের যাত্রাটা শেষ হলো। আমরা ওসমানী ইন্টারন্যাশনাল সিলেট বিমানবন্দর সিলেটে চলে আসলাম এবং আমরা লাগেজের জন্য অপেক্ষা করছি। আর একটা ট্রলিতে বসে আছে, সে ট্রলিতে চড়ে চড়ে গাড়িতে যাবে, সে ওখানে বসবে গাড়ির মতো করে। এই যে আমরা উঠে গেলাম। এই হলো সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য শেয়ার করলাম, সাবস্ক্রাইব করবেন।